তো বন্ধুরা, আপনি দেওয়ানি মামলা করেন আর ফৌজদারি মামলা করেন, দিন শেষে আপনাকে আপনার আইনজীবীকে প্রমাণ করতে হবে যে আপনার বিরুদ্ধে একটা অপরাধ সংঘটিত হয়েছে অথবা আপনি একটা প্রতিকার চাচ্ছেন। এখন এই মামলা প্রমাণ করার জন্য আমরা দালিলিক সাক্ষ্য প্রদান করতে পারি, সাথে সাথে মৌখিক সাক্ষ্য প্রদান করতে পারি। তো বাংলাদেশের সাক্ষ্য আইনে বলা আছে যে কোন কোন ব্যক্তিরা সাক্ষী হওয়ার যোগ্য আর একটা মামলা প্রমাণ করার জন্য কতজন সাক্ষীর প্রয়োজন হবে। সর্বপ্রথম কথা হচ্ছে, একটা মামলা প্রমাণ করার জন্য নির্দিষ্ট কোনো সংখ্যা নাই। মামলা প্রমাণ করার জন্য একজন সাক্ষীও একটা মামলা প্রমাণ করতে পারে। অন অ্যাভারেজ বাস্তবে দেখা যায় আমরা প্রতিটা মামলায় তিনজন, চারজন, পাঁচজন, দশজন সাক্ষী হিসাবে দিয়ে থাকি। তবে মামলা প্রমাণ করার জন্য একটা সাক্ষী যথেষ্ট, এইটা মনে রাখবেন। এখন আসি কারা সাক্ষ্য দিতে পারবে। তো আমাদের সাক্ষ্য আইনের একশো আঠারো নম্বর যে ধারা আছে সেখানে বলতেছে যে সকল ব্যক্তি সাক্ষী দিতে পারবে। তাহলে জেনারেল নিয়ম হচ্ছে সবাই সাক্ষী দিতে পারবে। তবে দিয়ে বলতেছে, তবে যদি আদালতের কাছে, বিচারকের কাছে মনে হয় এই সাক্ষীর বয়স কম, অথবা এই সাক্ষী অতি বয়স্ক, অথবা শারীরিক ও মানসিক রোগ, অথবা অন্য কোনো কারণে আদালত তাকে যেই রেশনাল প্রশ্নটা করবে, যে কোনো প্রশ্ন করবে, সে সেই মোতাবেক উত্তর দিতে পারবে না, তবেই সে অযোগ্য, আর না হলে সবাই যোগ্য সাক্ষী। যেমন ধরেন একটা ছয় বছরের বাচ্চা, সে যদি রেশনাল প্রশ্ন এবং তার উত্তর দিতে পারে, রেশনাল মানে হচ্ছে তাকে যদি তার নাম জিজ্ঞেস করা হয় সে বুঝতে পারলো, তার উত্তর দিল, বাসা কোথায়, কি করে, বাবার নাম কি, মায়ের নাম কি, তার মানে সে একজন যোগ্য সাক্ষী, যদিও তার বয়স ছয় বছর। একই রকমভাবে অতি বয়স্ক, একই রকমভাবে অসুস্থ, মানসিক হোক, শারীরিক হোক, অথবা অন্য কোনোভাবে হোক, তাহলে সকল ব্যক্তি সাক্ষী দেওয়ার যোগ্য এই চারটা কারণ ব্যতীত। যদি আদালতের মনে হয় সে কম বয়স্ক, অতি বয়স্ক, সে অসুস্থ অথবা অন্য কোনো কারণ। এমনকি যেই পাগল ব্যক্তি, লুনেটিক ব্যক্তি, ইনসেন ব্যক্তি আছে, সেও একজন যোগ্য সাক্ষী হবে যখন সে নির্দিষ্ট সময়টাতে কি থাকে না, পাগল থাকে না। কেউ আছে যে দেখবেন যখন তার মাথা খারাপ হয় তখনই পাগল, অন্য সময় ভালো, অথবা সন্ধ্যার পরে সে পাগল হয়ে যায়, সকাল থেকে সে ভালো হয়। তার মানে লুনেটিক ব্যক্তিও একজন যোগ্য সাক্ষী কিন্তু হইতে পারে। এখন আমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে একজন বোবা যে কথা বলতে পারে না, অথবা একজন যে ডাম্ব কানে শুনে না এইরকম ব্যক্তি, অথবা একজন অন্ধ, এরকম ব্যক্তি কি সাক্ষী হইতে পারবে কি না? এখন মূল কথাটা হচ্ছে যে হ্যাঁ, ডাম্ব ব্যক্তি, আনএবল টু কমিউনিকেট, এরাও যোগ্য সাক্ষী হইতে পারবে। তবে এরা ইশারা, এরা যদি লেখাপড়া পারে সেটা লিখিত আকারে জানাবে, অথবা ইশারা ইঙ্গিতের মাধ্যমে একজন এক্সপার্টের তত্ত্বাবধানে তাদের সাক্ষ্যটা নেওয়া হবে এবং সাক্ষ্যটাকে একটা লিখিত আকারে রাখা হবে, যদি এটা মৌখিক সাক্ষ্য হিসেবে আদালত ব্যবহার করবে।
এরপরে আসে যে স্বামী স্ত্রী, তাহলে স্বামী স্ত্রী পরস্পরের বিরুদ্ধে পরস্পরের জন্য যোগ্য সাক্ষী হতে পারবে কিনা। এই কনসেপ্টটা এসেছে হিন্দু ধর্মের পুরাতন প্রাচীন বিশ্বাস ছিল বিবাহের পর কি হয়, স্বামী এবং স্ত্রী দুইটা দেহ একটা আত্মা হয়ে যায়, দুইটা দেহ আর দুইটা থাকে না, অস্থির সাথে অস্থির মিলন হয়ে যায়। তো এটাকে খণ্ডন করে বলতেছে যে দেওয়ানি মামলায় স্বামী স্ত্রী পরস্পরের জন্য পরস্পরের বিরুদ্ধে যোগ্য সাক্ষী, কোনো সমস্যা নেই। আপনি দেওয়ানি মামলা করতেছেন, আপনার স্ত্রীকে ওই মামলার পক্ষে সাক্ষী রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আসি ফৌজদারি মামলার ক্ষেত্রে বলতেছে যে স্বামী স্ত্রী অন্যজনের জন্য যোগ্য সাক্ষী। তার মানে ফৌজদারি মামলায়, ক্রিমিনাল মামলায় স্বামী স্ত্রী পরস্পরের পক্ষে সাক্ষী দিতে পারবে না যে আমার স্বামী ভালো, আমার স্বামী অপরাধটা করে নাই। তাহলে দেওয়ানি মামলায় সর্ব অবস্থায়, ফৌজদারি মামলায় পরস্পরের জন্য যোগ্য সাক্ষী না, পক্ষে, কিন্তু বিপক্ষে অবশ্যই যোগ্য সাক্ষী, অপরজনের বিরুদ্ধে অবশ্যই যোগ্য সাক্ষী, এতে কোনো সমস্যা নেই। এর পাশাপাশি আমরা এক তো তেত্রিশ নম্বরে দেখতে পাই যে যারা দুষ্কর্মের সহযোগী থাকে, আইনের ভাষায় যাদেরকে আমরা কি বলি, একমপ্লিস বলি, তো এরা যোগ্য সাক্ষী হবে কিনা? কথা হচ্ছে যে হ্যাঁ, এরাও যোগ্য সাক্ষী হবে। এদের সাক্ষ্যের উপর ভিত্তি করেও অপরাধীকে সাক্ষী করা যাবে, বাকি অপরাধীকে শাস্তি দেওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই। এটা ছাড়া আমরা যখন ফৌজদারি কার্যবিধি পড়ব সেখানে বলে যে আসামি যিনি অভিযুক্ত উনি যোগ্য সাক্ষী কিনা, বলতেছে যে হ্যাঁ, উনিও যোগ্য সাক্ষী, উনিও নিজের ডিফেন্স নিজে নিতে পারবেন। এবং সাক্ষ্য আইনে এমন বলে যে জজ, ম্যাজিস্ট্রেট যারা আছেন, যারা মামলাটা পরিচালনা করতেছেন, এরা যোগ্য সাক্ষী হবেন কিনা, বলতেছে যে না, এরা যোগ্য সাক্ষী হবেন না যদি ওই মামলা রিলেটেড বা বিচারিক কার্য করার সময় তারা কোনো কিছু অবগত হন, তাহলে হায়ার অথরিটির অনুমতি ছাড়া এদেরকে আমরা যোগ্য সাক্ষী হিসাবে নিতে পারবো না। তো এই ছোট্ট ভিডিও থেকে তাহলে আপনি দেওয়ানি মামলা করেন আর ফৌজদারি মামলা করেন, দিন শেষে বুঝতেই পারলেন যে মামলা প্রমাণ করার জন্য নির্দিষ্ট কোনো সাক্ষীর সংখ্যার প্রয়োজন নেই। যে কোনো ব্যক্তি সাক্ষ্য দিতে পারে যদি সে প্রশ্ন বুঝতে পারে এবং তার উত্তর দিতে পারে। বোবা বা আনএবল টু কমিউনিকেট ব্যক্তিও সাক্ষ্য দিতে পারে। এমনকি যেটা আমরা বললাম যে একশো বিশে বলতেছে স্বামী স্ত্রী ও দেওয়ানি মামলায় যোগ্য সাক্ষী, কিন্তু ফৌজদারি মামলায় পরস্পরের জন্য যোগ্য সাক্ষী না, পরস্পরের বিরুদ্ধে এবং অন্যজনের বিরুদ্ধে যোগ্য সাক্ষী। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারাই বার কাউন্সিলে পরীক্ষা দিচ্ছেন, এই ছোট্ট ভিডিওটা থেকে আপনাদেরকে দুইটা তিনটাও কি আসতে পারে, এমসিকিউ কিন্তু আসতে পারে। আসসালামু আলাইকুম।